দেখবেন শত্রু থাকে আপনার আশেপাশে, তাহলে কালো সর্ষা ছিটিয়ে দেয়। যদি কোনো দিন আপনার নিজস্ব কোনো ফ্যামিলির ব্যক্তি শত্রু হয়ে যায়, লবঙ্গ ছিটিয়ে দেয়। যদি কোনো দিন অফিস কাচারি অথবা দূরের কোনো শত্রু হয়, মেথি, রান্নাঘরের মেথি কিন্তু ছিটিয়ে দেয়। ওর উপর দিয়ে যদি যান বা চলাফেরা করেন, যদি দেখতে পান, অবশ্যই যাবেন না। ওই দিন আপনার কাজের কিছু ক্ষতি হলেও আপনি পিছন দিকে মন নিয়ে বাড়ি অথবা ঘরে ঢুকে থাকবেন, কার্যক্ষেত্রে কিন্তু যাবেন না। আমি কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা শুনে বলছে, মামা আপনি ভয় পাবেন না, চিন্তা করবেন না, নিশ্চয়ই মামা মামি দাদা দিদি ভাগনা ভাগ্নি আপনারা সাহায্যের হাত আমার মাথার উপর তুলে দিয়েছেন। কারণ আমি বাস্তবটা তুলে ধরি বলে অনেক লোকের কাছে খারাপ হয়েছিলাম। এখন বহু লোক আমার পাশে এসছে। আমি চাইব সারা জনম আমার পাশে আপনারা থাকুন। আমিও চেষ্টা করব যে আপনাদের সঙ্গে থেকে যেন প্রতারণা না করি। এই আশীর্বাদটা বারবার করে আপনাদের কাছে চাই। মায়ের দিব্যি দিয়ে বলছে, এই আশীর্বাদটা চাই, আপনারা আশীর্বাদ করবেন, মামা যেন কারোর সাথে প্রতারণা না করে। তাহলে আজকে একটা ভিডিও নিয়ে আমি এবং বার্তা নিয়ে কথা বলবো। কি কথা? তিনটি কাজ আপনারা করবেন না, তাহলে কোনো দিনও বড় লোক হতে পারবেন না। সেই তিনটি কাজ কি জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে। আমি সংস্কৃতের মতো কথাবার্তা বলি। কোনো একটি ব্রাহ্মণ এসে আমাকে বলছে, মামা আপনি কতদূর পড়াশুনো জানেন? আমি বাস্তব কথাটা বলছি, আগেকারের দিনে কম বেশি 4 পর্যন্ত পড়েছি, আমি বিশেষ কিছু পড়াশুনো জানি না। কোনো কোনো ব্যক্তি বলেছে কোন শ্মশানে করেন, কি হোমযজ্ঞ করেন। যাই হোক, দেখাবো শোনাবো, আপনারা দেখতে চাইলেও আমার খুব ভালো লাগবে। আশীর্বাদ করি ঈশ্বরের কাছে, আপনারা টোটাল ফ্যামিলি সবাই এবং আমার ইউটিউবের জগতের যত ব্যক্তি আছে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যে বক্তব্যটা নিয়ে এসেছি সেটা আপনাদের শুনতে হবে, বুঝতে হবে এবং টোটাল ভিডিওটা দেখতে হবে, টেনে টেনে দেখবেন না। প্রত্যেকটি ব্যক্তিকে বলেছি, মামা যদি নোংরামি করে সেটাও কিন্তু লিখবেন, মামা যদি সত্য কথা বলে সেটাও লিখবেন।
কোনো কোনো ব্যক্তি আমাকে বলেছে, মামা আপনি না থাকলে বাঁচতে পারতাম না। ভুল কথা বললা, ভুল বলেছ। বলছে কেন, আপনি তো এর থেকে আমাকে মুক্তি করেছেন। আমি বলছি না, আমি মুক্তি করিনি, মুক্তি করেছেন মামার সোর্সে। এই মা, আমার রানী মা তোমার মুক্তি করেছে, আমি কেউ না, আমার রানী মা তোমার মুক্তি করেছে। আমি রানী মায়ের কানেক্টেডের একটি ব্যক্তি, উনি কিন্তু তোমাকে মুক্তি করেছে। যাই হোক, বেশি কথা বললে ভিডিও বড় হয়ে যায়, আপনারা টেনে টেনে কিন্তু দেখবেন না। সেই তিনটি জিনিস কি জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে। পরে ফোন করলে কিন্তু আমি ফোন ধরবো না, আর ভিডিও বিষয় কিন্তু আমি কথা বলবো না। প্রত্যেকটি বিষয় নিয়ে আমি ভিডিওর বিষয়ে কথা বলবো না, আপনারা দেখবেন, জানবেন, শুনবেন। তাহলে ওই তিনটে বিষয় কি? যদি কোনো দিন দেখবেন শত্রু থাকে আপনার আশেপাশে, তাহলে কালো সর্ষা ছিটিয়ে দেয়। যদি কোনো দিন আপনার নিজস্ব কোনো ফ্যামিলির ব্যক্তি শত্রু হয়ে যায়, লবঙ্গ ছিটিয়ে দেয়। যদি কোনো দিন অফিস কাচারি অথবা দূরের কোনো শত্রু হয়, মেথি, রান্নাঘরের মেথি কিন্তু ছিটিয়ে দেয়। ওর উপর দিয়ে যদি যান বা চলাফেরা করেন, যদি দেখতে পান, অবশ্যই যাবেন না। ওই দিন আপনার কাজের কিছু ক্ষতি হলেও আপনি পিছন দিকে মন নিয়ে বাড়ি অথবা ঘরে ঢুকে থাকবেন, কার্যক্ষেত্রে কিন্তু যাবেন না। হাত জোড় করে বলছি, মামা মামি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, দাদা দিদি, ভাগনা ভাগ্নি, দাদু দিদা, সবার পায়ে হাত দিয়ে বলছি, যাবেন না, ভীষণ বিপদ হওয়ার সম্ভাবনা আছে। বাস্তবটা হচ্ছে অপ্রিয় সত্য কথা খুব ক্ষতি করে বা একটা নেগেটিভ এনার্জি। কিন্তু কিভাবে এই নেগেটিভ এনার্জি অথবা আপনি এই জিনিসের উপর দিয়ে গেলেও কিছু হবে না, সেটা কি করলে হবে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে, সঙ্গে মামাকে সাবস্ক্রাইবার করতে হবে। তাহলে এবার আমি বলি কিভাবে এটা করলে নেগেটিভ এনার্জি ঘরে থাকবে না এবং আপনারা সুস্থ থাকবেন, পরিবার সুস্থ থাকবে, কেউ কিছু করলে মনের যে ধারণা কিছু হবে না।
এর আগে আমি ভিডিওতে বলেছিলাম বান মারলে নরেন্দ্র মোদী আমাকে নিয়ে যেয়ে রেখে দেবে। আপনারা দেখেছেন কি না দেখেছেন আমি জানি না। সেই পজিটিভ এনার্জিটা কীভাবে নিয়ে আসবেন? বহু লোক আমার এই টোটকা নিয়ে বিভিন্ন রকম সাজিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করে, তাদেরকে আশীর্বাদ করছি, তারা আরও দাঁড়াক, তারা আরও ভালো থাক। আমি ভালো আছি, আপনারাও ভালো থাকুন। কিন্তু অনুরোধ করে বলবো, এই টোটকাটা করুন। সেটা কি? কালো সর্ষা, মেথি আর লবঙ্গ কিঞ্চিত পরিমাণে, কিঞ্চিত পরিমাণে নিন। বাড়ির ফ্যামিলির টোটাল বস্ত্রগুলো, ছেঁড়া বস্ত্র অল্প অল্প করে নিন। একটি ইয়েলো কাপড় কিনুন, অর্থাৎ হলুদ কাপড় কিনুন, অথবা রেড কাপড় কিনুন, লাল কাপড় কিনুন। সেটা চেলি কাপড় হতে পারে, শালু কাপড় হতে পারে, বা লক্ষ্মীর স্থানে যে পাতে এই হলুদ কাপড়ও হতে পারে। এই দুটো কাপড়, নাই লাল নাই হলুদ, এই কাপড়ের মধ্যে সর্ষা, মেথি, লবঙ্গ, বাড়ির টোটাল ফ্যামিলির বস্ত্র দিন, দিয়ে ভালো করে আটকান। ঈশান কোণে বাদে, ঈশান কোণ বাদে যে কোনো কোণে হুকের মতো করে আটকে দিন, অথবা আলমারির উপরে রেখে দিন। যে কোনো একটা কোণ হলে কিন্তু মারাত্মক কাজ হবে। যে কোনো কোণে আপনি রেখে দিন। দেখুন এক সপ্তাহ বাদ থেকে অথবা 5 দিন বাদ থেকে আপনার সংসারে আয় উন্নতি, শত্রু দমন, বিভিন্ন রকম সন্তান কথা শুনছে না, মারাত্মক পরিমাণে উপকৃত হবেন। বৃষ্টি হয়েছে প্রচণ্ড পরিমাণে, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ডেঙ্গু থেকে মুক্তি থাকুন। জ্বর আসলে আশেপাশে কোনো হেলথ সেন্টারে যেয়ে দেখান, ডাক্তারের পরিষেবা নেন। আপনারা আসবেন নেত্রালোক চোখের হসপিটাল, দেখবেন পোস্টারে পোস্টারে লেখা আছে মামা মামা মামা, এরও চিহ্ন করা আছে। আমার জায়গায় ঢোকার জন্যে এরও চিহ্ন করা আছে, কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করলেও হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার, ভালো থাকুন, ভালো থাকুন, ভালো থাকুন।